এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য বড় একটা সুখবর। কি সেই সুখবর? অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের আগস্টের বেতনের প্রস্তাব মন্ত্রণালয় অনুমোদন। চলুন একটু বিস্তারিত আমরা জানি। এখানে দেখতে পাচ্ছেন, পৌনে চার লাখ এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীর বেতনের প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয় অনুমোদন দিয়েছে। এ ধাপে মোট তিন লাখ পঁচাত্তর হাজার ছয়শো ষাট জন শিক্ষক কর্মচারী রয়েছেন। এর মধ্যে স্কুলের দুই লাখ উনানব্বই হাজার দুইশো জন ও কলেজে ছিয়াশি হাজার চারশো ষাট জন শিক্ষক কর্মচারী রয়েছেন। মঙ্গলবার শিক্ষা মন্ত্রণালয় একাধিক সূত্র প্রস্তাব অনুমোদন বিষয়টি নিশ্চিত করেছে। এর আগে গত আঠাশ শিক্ষক কর্মচারী বেতনের প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়। মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোর এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী আগস্ট দুই হাজার পঁচিশ মাস বেতন ও ভাতা সরকারি অংশ বাবদ নয়শো সাতষট্টি কোটি নব্বই লক্ষ সাতাইশ হাজার একাশি টাকা সাত পয়সা বিভাজন অনুসারে ইএফটির মাধ্যমে পাঠানোর জন্য নির্দেশক্রমে সরকারি মঞ্জুর জ্ঞাপন করা হয়েছে। এর আগে বিশ আগস্ট এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী বেতনের টাকা ইলেকট্রনিক ফান্ডের মাধ্যমে পাঠানোর জন্য আগামী তেইশ আগস্টের মধ্যে এ মাসের বিল অনলাইনে সাবমিট করতে প্রতিষ্ঠান প্রধানদের নির্দেশ দেওয়া হয়েছিল। একই সঙ্গে উদ্দেশ্য প্রণোদিতভাবে ভুল তথ্য দেওয়ার কারণে কোনো শিক্ষক কর্মচারী এমপিও টাকা ইএফটিতে পাঠানো না হলে তার দায়ভার প্রতিষ্ঠান প্রধানের উপর বর্তাবে বলেও জানানো হয়। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। শিক্ষা বিষয়ের সমস্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।